প্রায় রাস্তার পাশে ছোটো ছোটো ফাস্টফুডের দোকান আমরা দেখতে পাই গাড়ির উপরে। এখানে পিৎজা, বার্গার, নুডলস সহ নিত্য প্রয়োজনীয় ফাস্টফুডের আইটেম যা খুব চমকপ্রদ, আপনি খেয়ে থাকেন, আমরা খেয়ে থাকি এবং আমাদের বাচ্চারা হরহামেশা সেখান থেকে খেয়ে থাকে। এই ফাস্টফুডের দোকান যদি আপনি দিতে চান তাহলে আপনাকে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে এবং এর প্রচুর লাভ। যারা এই ফাস্টফুডের দোকান দিয়েছে ভ্যানের উপরে, কাভার ভ্যান কিংবা ছোটো ছোটো গাড়িতে, তাদের সাথে কথা বলে দেখেছি মূলত তারা এখান থেকে যে লাভের অংশটা সেটা হচ্ছে আকাশচুম্বী। আপনি চাইলে বেকার না থেকে এই ব্যবসাটি আপনি করতে পারেন খুব সহজেই। ভিউয়ার্স, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনি সাবস্ক্রাইব করা থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পিক আপ ভ্যান বা ছোটো ছোটো কাভার ভ্যান, আপনি যেটাতেই এই ফাস্টফুডের বিজনেসটা শুরু করেন না কেন আপনাকে অবশ্যই প্রাথমিক অবস্থায় কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। এই ক্রাইটেরিয়া মেনটেন করা ছাড়া আপনি যদি এই ধরনের দোকান বা এই ধরনের ফাস্টফুডের বিজনেসে নাম নামেন তাহলে আপনাকে নানা ধরনের বাধার সম্মুখীন হতে পারে। আমি এ টু জেড তুলে ধরছি, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, দেখে অবশ্যই আপনি ভালো মানের একটি আইডিয়া পাবেন যেটা আপনার এই ফাস্টফুড বিজনেস করার জন্য মূলত খুব সহায়ক হবে। এই বিজনেসটা আপনি যত সহজ দেখতে পাচ্ছেন কিন্তু বিজনেসটা অত সহজ না। আপনার এই বিজনেসের যে লাইসেন্সগুলো লাগবে এই লাইসেন্সগুলো মূলত আপনাকে টেকনিক্যালি এক এক করে মেনটেন করে লাইসেন্সগুলো আপনাকে করতে হবে। যদি আপনি বিজনেসটা আসেন তাহলে দেখেন শুরুতে যেটা হবে সেটি হচ্ছে ট্রেড লাইসেন্স। আসলে শুধু এই ফাস্টফুডের বিজনেস না, আপনি যে কোনো ধরনের বিজনেস করেন না কেন প্রত্যেকটা বিজনেসের জন্যই আপনার ট্রেড লাইসেন্স প্রয়োজন। ট্রেড লাইসেন্স ছাড়া আসলে আপনার বিজনেসের মূল যে চালিকা শক্তি সেটা আসবে না। আপনি যে একজন ব্যবসায়ী, আপনার ব্যবসার পরিচয়টা হচ্ছে ট্রেড লাইসেন্স। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার রোড পারমিট, আপনি যেই রোডে আপনি বিজনেসটা করবেন সেই রোডের পারমিশন নিতে হবে। তিন নম্বর যেটা হচ্ছে সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাকে পূর্ণাঙ্গ একটি রেস্টুরেন্ট পরিচালনা করার জন্য যে লাইসেন্সটি দরকার আপনি সেই রেস্টুরেন্ট লাইসেন্স নিতে হবে। যেই জায়গায় আপনি এই বিজনেসটি করবেন সেই জায়গায় মূলত আপনি যদি পৌরসভা হন, সিটি কর্পোরেশন হন, তাহলে আপনাকে স্বাস্থ্য বিভাগের একটি অনুমোদন নিতে হবে। মূলত আপনি রুচিকর খাবার যে পরিবেশন করছেন আর অন্যান্য লাইসেন্সগুলো একটা পর একটা আপনি নামলে করলে আপনি অবশ্যই পথ চেনে যাবেন। আমার এই চ্যানেলে অসংখ্য লাইসেন্স করার জন্য ভিডিও আছে, আপনি এগুলো দেখে আসতে পারেন অথবা আপনি নেটে ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। আপনার সিটি কর্পোরেশন কিংবা পৌরসভা বা ইউনিয়ন আপনি যেখানে থাকেন সেই এলাকায় যদি আপনি নক করেন তারাই আপনাকে বলে দেবে যে মূলত লাইসেন্স করার জন্য আপনি কী কী ক্রাইটেরিয়া প্রয়োজন হবে। তারপরটা আমি ক্ষুদ্র বলে রাখছি, লাইসেন্স করার জন্য মূলত আপনার ন্যাশনাল আইডি কার্ড, আপনার যে বিজনেসটা করবেন ওই বিজনেসটার একটি নেম এবং আপনি যেইখানে বিজনেসটা করতে চাচ্ছেন মূলত যদি আপনার দোকান বা আপনার নিজস্ব কোনো প্রতিষ্ঠান হয় সেই প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ অ্যাড্রেস এবং সেই জায়গার একটি ডেট বা উইল, যে আপনি যা করতে চাচ্ছেন, যদি দোকান ভাড়া নিয়ে থাকেন ভাড়ার একটি চুক্তিপত্র, আপনার নিজস্ব দোকান হয়ে থাকে দোকানের জমির দলিল। এই তথ্যগুলো আমি উপস্থাপন করছি মূলত আপনাকে নিরুৎসাহিত করার জন্য না, এই তথ্যগুলো উপস্থাপন করছি আপনার প্রফিট এবং বিজনেসটা আরও বেগবান করার জন্য। আপনি এই তথ্যগুলো যদি সংগ্রহ করে আপনি বিজনেসটা শুরু করেন তাহলে নির্ঘাত আপনি এখান থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন। না হলে আপনাকে শুরুতে নেমে একটা ভোগান্তিতে পড়তে হতে পারে, যেটা আপনার বিজনেসটাকে একটি বাধাগ্রস্ত করবে। যদি আপনি এই লাইসেন্সগুলো নেন তাহলে আপনাকে জন্য বিজনেসের জন্য একটি দ্বার উন্মোচিত হবে এবং আপনি বিজনেসটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব সহজেই করে নিতে পারবেন। ফাস্টফুড বিজনেসের জন্য সবচাইতে যেটা আমি এতক্ষণ আলোচনা করলাম সেটা হচ্ছে আপনি কি সঠিক মানে ট্রাক। আপনি মূলত মিনি ট্রাক নিতে পারেন, পিক আপ নিতে পারেন বা ইলেকট্রিক চালিত ছোট্ট ভ্যান নিতে পারেন। আসলে আপনার পুঁজি অনুযায়ী আপনি কত পুঁজি নিয়ে ব্যবসাটি শুরু করবেন সে অনুযায়ী আপনি ট্রাক একটি সংগ্রহ করবেন। আপনি চাইলে ট্রাক ভাড়ায় সংগ্রহ করতে পারেন, কিন্তু প্রাথমিক অবস্থায় আপনার ক্যাপিটাল যদি ভালো থাকে তাহলে আপনি নিজে একটি ট্রাক সংগ্রহ করুন। এই ট্রাক সংগ্রহ করার জন্য বিভিন্ন কোম্পানিগুলো আপনাকে লোন লোন দিয়ে থাকবে। আপনি বিভিন্ন এনজিও দ্বারস্থ হতে পারেন, কিংবা আপনি কোনো ব্যাংকের দ্বারস্থ হতে পারেন, অথবা যারা এই ট্রাকগুলি বিক্রি করে থাকে তাদের কাছে আপনি দ্বারস্থ হতে পারেন। তারা আপনাকে শিডিউল অনুযায়ী এই ট্রাকগুলি দিয়ে থাকবে এবং আপনি মান্থলি তাদেরকে একটা পে করলে একসময় ট্রাকটি আপনার হয়ে যাবে। এরপর যেটি বলবো সেটি হচ্ছে বিপণন। আসলে আপনি দক্ষ কারিগর যদি না রাখেন তাহলে কিন্তু আপনার এই ফাস্টফুডের বিজনেসটা ভালো চলবে না। এখানে আপনি অবশ্যই দক্ষ কারিগর রাখতে হবে, যেই কারিগররা মূলত ভালো মানের খাবার উৎপাদন করতে পারে। আপনি সমস্ত কিছু আঞ্জাম দিলেন, কিন্তু আপনার খাবারের যদি সুনাম অক্ষুণ্ণ না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো মানের প্রফিট নিয়ে আসতে পারবেন না। আপনি দক্ষ কারিগর রাখবেন যারা মূলত পিৎজা, বার্গার, নুডলস সহ বিভিন্ন মুখরোচক খাবারগুলো ভালোভাবে তৈরি করতে পারে এবং আপনার কাস্টমারকে আপনি প্রোভাইড করতে পারে। একবার কাস্টমার আপনার কাছ থেকে এই খাবারগুলি কিনলে তারা আপনাকে খুঁজে নেবে যে আসলে আপনি কোথায় আছেন। এই বিজনেসটা করার জন্য মূলত আপনার বিজ্ঞাপনের প্রয়োজন নেই। আপনার যেই ভ্যানটা মূলত যেই ট্রাকটা আপনি নেবেন ওই ট্রাকটাকে আপনি ব্র্যান্ডিং করে ফেলবেন। আপনি সমস্ত কিছু বিজ্ঞাপনের মতো করে ফেলবেন যে আপনি যেই ট্রাক যেই রোডে আপনি বিজনেসটা করবেন বা যেই রোড দিয়ে আপনি যাবেন ওখানেই আপনার একটি মার্কেটিং হয়ে যাবে। আপনি চাইলে কিছু পোস্টার, কিছু লিফলেট অথবা দু একজন মার্কেটিং নিয়োগ দিতে পারেন, যারা মূলত আপনার এগুলির মার্কেটিং করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আপনি এটা প্রচার করবে যে আপনি আসলে ভালো মানের একটি রেস্টুরেন্ট দিয়েছেন, যেটি হচ্ছে ট্রাক রেস্টুরেন্ট, এখান থেকে পণ্য কিনলে কিছু ছাড় দিবেন। এই মার্কেটিংয়ের মাধ্যমে মূলত আপনার কাস্টমার আপনি সংগ্রহ করতে পারেন। আইন বুঝে আপনার ব্যবসা পরিচালনা করা, আপনি যেন কোনো ধরনের আইনি জটিলতা না পড়েন। আসলে আইন না বোঝার কারণে মূলত আমাদের বিজনেস করার ক্ষেত্রে পদে পদে যে বাধাগুলি আসে এগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে আইন আমাদেরকে না বোঝা। আপনার সমস্ত ডকুমেন্টস যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি যেখানেই বিজনেস করেন না কেন আপনাকে কেউ ঠেকাতে পারবে না। কিন্তু আপনার ডকুমেন্টস যদি ঠিক না থাকে তাহলে আপনি নিশ্চিন্তে বিজনেসটি করতে পারবেন না। আপনাকে পুলিশি হয়রানি করতে পারে, আপনাকে এলাকার যেই ধরনের প্রতিনিধি আছে তারা আপনাকে সমস্যা ফেলতে পারে। এই আইনগুলো আপনাকে মেনে তারপরে বিজনেস আপনাকে নামতে হবে। স্থানীয় যে সমিতিগুলো আছে সমিতিগুলো আপনি সদস্য হয়ে নেবেন এবং যারা স্থানীয়ভাবে বিজনেস ডিল করে তাদের সাথে আপনি যোগাযোগ করবেন, যাতে আপনার এই বিজনেসটি যে এলাকায় আপনি নিতে চাচ্ছেন ওই এলাকায় আপনার কোনো ধরনের সমস্যা না হয়। একটি কথা মাথায় রাখবেন যে ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট কিন্তু স্থায়ী কোনো রেস্টুরেন্ট না। এমন জায়গায় আপনি আপনার এই ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট দিয়ে বসবেন না যেখানে অন্য একটি রেস্টুরেন্ট আছে তাদের সমস্যা হয়, তাহলে কিন্তু আপনি নিজে সমস্যায় পড়বেন। মূলত আপনি এক স্থানে না দাঁড়িয়ে বিভিন্ন স্থানে যদি আপনার বিজনেসটা আপনি করেন তাহলে অন্য কারো ক্ষতি হবে না, প্লাস আপনার বিজনেসটা আপনি খুব স্বাচ্ছন্দ্যে চালিয়ে নিতে পারবেন। মূলধন সংগ্রহ, আপনি আসলে কীভাবে মূলধন সংগ্রহ করবেন? এই বিজনেসটা আসলে চায়ের দোকানের মতো আপনি ছোট একটি চায়ের দোকান দিয়ে বসলেন কিন্তু সেভাবে না। অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে আপনাকে একটি ট্রাক অথবা মিনি ট্রাক কিনতে হবে। এজন্য কিছুটা হলে আপনার ক্যাপিটাল দরকার হবে। এই ক্যাপিটাল মূলত আপনি কিভাবে সংগ্রহ করতে পারেন? স্থানীয় ব্যাংক তার আপনি দ্বারস্থ হতে পারেন, স্থানীয় কিছু এনজিও আছে তাদের দ্বারস্থ হতে পারেন, এবং কিছু সমিতি আছে যারা মূলত ঋণ দিয়ে থাকে বিজনেস করার জন্য। আপনি যদি এগুলো না পান তাহলে আপনি যারা মূলত গাড়ি বিক্রেতা বা গাড়ি বিপণন করে থাকে তাদের আপনি দ্বারস্থ হতে পারেন আপনার একটা পিক আপ ভ্যান কেনার জন্য অথবা একটি মিনি ট্রাক কেনার জন্য, তারা আপনাকে সহায়তা করতে পারে।
মূলত এর জন্য আপনার সর্বনিম্ন ক্যাপিটালটুকু হলেও লাগবে। আপনার যদি নির্দিষ্ট কোনো জমি থাকে, জমির দলিল আপনাকে হয়তো বন্ধক রাখতে হতে পারে, এবং আপনার আত্মীয় স্বজন বা আপনি নিজের গচ্ছিত কোনো টাকা, প্রাথমিক অবস্থায় কিছু পুঁজি কিন্তু আপনার প্রয়োজন হবে, না হলে এই বিজনেসটা আপনি সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন না। ভ্রাম্যমাণ খাদ্যের বিজনেস, বিজনেসটা সত্যি আপনাকে টানে কিনা বা আপনি এটা করতে পারবেন কিনা, এটা আগে আপনি মাথায় রাখেন। যদি আপনি এ ধরনের বিজনেস করতে নিজেকে মনস্থির করেন তাহলে আপনি এই বিজনেসটি নামেন। যদি আপনি কাস্টমার সার্ভিস দিতে না পারেন, আপনি পিৎজা, বার্গার কিংবা অন্য ফাস্টফুড জাতীয় আইটেম উৎপাদন করতে না পারেন, তাহলে কিন্তু আপনি বিজনেসটা আপনি করতে পারবেন না। আপনাকে আমি হতাশ করছি না, ভালো মানের দক্ষ কারিগর রেখে অনেকেই কিন্তু বিজনেসটা করছে, চাইলে আপনি দক্ষ কারিগর রেখে ভালো মানের এই বিজনেসটা আপনি চালু করে দিতে পারেন আপনার নির্দিষ্ট এলাকায়। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমি আপনাকে বলবো আজই একটি পরিকল্পনা নিন এবং পরিকল্পনা আকারে আপনার যতগুলো ম্যাটেরিয়ালস লাগে সবগুলো সংগ্রহ করে আপনি বিজনেসে নেমে যান। নিজের বেকারত্ব গুছান, অপরের কর্মসংস্থানের ব্যবস্থা করুন এবং আমাদের দেশটা বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত পাক, তাহলেই আমার এই ভিডিও করার সার্থকতা। ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমি আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।